আমরা সবাই রান্নায় জিরা ব্যবহার করি প্রতিদিন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ছোট ছোট জিরা দানা শরীরের ভেতরে কি আসলেই কোনো কাজ করে? অনেকেই শুধু মশলা হিসেবেই জিরাকে চেনে। আমার আজকের ভিডিওতে আমি জিরা নিয়ে এমন গোপন তথ্য আপনাদের সাথে শেয়ার করব, যা এর আগে আপনারা কখনো জানতেনই না। jira khele ki hoy জানেন? জিরা খাওয়া কি খারাপ? চলুন এখনই ভিডিওতে দেখে নেব আমরা। দাম্পত্য জীবনে পরিবর্তন নিয়ে আসে জিরা। নিয়মিত জিরা খেলে শরীরের রক্ত সঞ্চালন ভালোভাবেই হয়। এর ফলে শরীরের শক্তি ও কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে যাদের বয়স বাড়ার সাথে সাথে দুর্বলতা, ক্লান্তি বা যৌন ইচ্ছা কমে যায়, তারা নিয়মিত জিরা খেলে অনেক উপকার পাবেন। এতে করে আপনার দাম্পত্য জীবনে স্বাভাবিক উদ্যম ধরে রাখা সহজ হয়। হজম শক্তি বাড়ে। জিরার সবচেয়ে বড় গুণ হলো এটি হজম শক্তি বাড়াতে চমৎকার সাহায্য করে। যাদের কিছু একটা খেলেই পেট ফেঁপে যায়, গ্যাস হয় বা বুক জ্বালাপোড়া করে, তাদের জন্য জিরা খুবই উপকারী। জিরা খেলে পাকস্থলীর ভেতরের হজম এনজাইম ভালোভাবে কাজ করে, ফলে খাবার সহজে হজম হয়, পেট হালকা থাকে। ওজন কমাতে সহায়ক। যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য জিরা বেশ উপকারী। জিরা শরীরের মেটাবলিজম একটু দ্রুত বাড়ায়, এতে খাবার দ্রুত হজম হয় এবং অতিরিক্ত চর্বিও জমতে পারে না। বিশেষ করে সকালে খালি পেটে জিরা ভেজানো পানি খেলে আপনি খুব ভালো ফল পাবেন। রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে। জিরার ভেতরে থাকা প্রাকৃতিক উপাদান শরীরের ভেতরের রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে। এতে শরীরের বিষাক্ত পদার্থ ধীরে ধীরে বের হয়ে যায়। রক্ত পরিষ্কার থাকলে আপনার ত্বকও ভালো থাকবে, শরীরও হালকা লাগবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জিরায় রয়েছে এমন উপাদান যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যারা বারবার সর্দি, কাশি, জ্বর বা দুর্বলতায় ভোগেন, তারা নিয়ম করে জিরা খেলে দারুণ উপকার পাবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে। অনেকেই ডায়াবেটিসের সমস্যায় ভুগে থাকেন। জিরা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। তাই ডায়াবেটিস রোগীরা নিয়মিত রান্নায় জিরা ব্যবহার করতে পারেন। ত্বক ও চুলের জন্য ভালো। জিরা খেলে শরীর ভেতর থেকে পরিষ্কার হয় বলে এর প্রভাব আপনার ত্বকেও পড়ে। ত্বক ধীরে ধীরে উজ্জ্বল দেখায়, ব্রণ বা ফুসকুড়ি কমে যায়। পাশাপাশি চুলের গোড়াও মজবুত হতে দারুণ সাহায্য করে। কিভাবে জিরা খেলে ভালো ফল পাওয়া যায় জানেন? সবচেয়ে সহজ উপায় হলো রাতে এক গ্লাস পানিতে আধা চা চামচ জিরা ভিজিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে সেই পানি ছেঁকে খেয়ে ফেলুন। চাইলে হালকা গরম করেও খেতে পারেন। এই jira pani নিয়ম করে খেলে তবেই ভালো ফল পাওয়া যায়।